কাজ কচি করে দাদা এখন কাজ করছে, কিন্তু কোথায় কি করেছো?
তুমি এত কিছু, আমার হাত ভালো না, আমার খাওয়া দাওয়া খাবো,
কাকিমা কি এনেছে?
আরে বাবা, কিছু হবে না, ঢুকিয়ে রাখ, বাবাকে ঢোকাও।
তুমি আমি আমি ছোবো না, তুমি তোলো, আমার
বাবা, ও ওয়াও, মাছ আসছে এবার। আহা, ও হো হো। সৌরভ, এগুলো কি সৌরভ?
সব CCTV সব দেখা যাবে এবার, সব দেখা যাবে, আর লুকিয়ে লুকিয়ে কিছু করা যাবে না, কিচ্ছু না,
আজকে সব দেখা যাবে, আজকে লুকিয়ে লুকিয়ে কিছু না। আজকে আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে আমাদের বাড়িতে CCTV camera launch হবে, সব জায়গায় থাকবে আর কি, দেখা যাবে। অনেক সময় সবার সমস্যা হতে পারে, সেই জন্য আজকে CCTV। আর প্রদীপদারও ইচ্ছা ছিল যে CCTV camera হবে, তো আজকে CCTV camera. Sourav তো আমার ছোটোবেলাকার বন্ধু ভাই হয়, ও না থাক, ও না করলে কে করে দেবে? ঠিক আছে, চলো আজ কি কি হচ্ছে শেয়ার করবো তোমাদের। আলোচনা চলছে কোথায় কোনটা বসবে। চলো, প্রত্যেক দিনই কুকু আমাদের কুট্টি চিল্লিয়ে যায় চিল্লিয়ে যায়, কেউ একজন এসে ধাক্কা মারছে দরজায়। হ্যাঁ, এবার থেকে সব দেখে ফেলবো। কমা রাত্রিবেলা ক্যামেরাটাও দেখা যাবে তো, ঝাঁকা ঝাঁক।
একদম ঝাঁকা ঝাঁক।
কাকিমারা এসছে, কাকিমারা এই প্রথমবার এসছে, মামা আসছে, ওই যে এসছে। এখানে ক্যামেরা বসছে, ক্যামেরা রেডি হচ্ছে। কি করেছো?
তুমি এত কিছু, আমার হাত ভালো না, আমার খাওয়া দাওয়া খাবো,
কাকিমা কি এনেছে?
আরে বাবা, কিছু হবে না, ঢুকিয়ে রাখ, বাবাকে ঢোকাও।
তুমি আমি আমি ছোবো না, তুমি তোলো, আমার
তুমি ধরো।
কি জ্বালা, কাকিমা কত কিছু এনেছে রে।
হাত ভালো না, আমার হাত ভালো না, আমি ওদের ঠাকুর ঘরেই ঢুকলাম না।
আরে ভগবান, আবার মুম্বাই ঢুকতে মামা না সত্যি, মামা কাকিমা এরা নিয়ে চলে এসছে সব।
মোমবাতি ধূপকাঠিটা আছে, ঠাকুর তো ঠাকুর ভক্ত, যে ঠাকুর বিশ্বাসী তারা এরমই করবে।
হরে কৃষ্ণ,
সবই তো মায়ের জন্য,
ওপরেরটাকে রাখো,
সবই তো মায়ের জন্য,
সবই তো মায়ের জন্য।
সব মায়ের জন্য।
সবই তো মায়ের জন্য।
এই যে পাল্লায় রাখো, অন্য পাল্লায় রাখো,
এইটা শুনলাম, এটা শুনলাম, এটা তুমি নাকি খুব ভালো বানাও। এটা এখন খাবো না, পরে খাবো।
এইটা, হ্যাঁ এইটা,
একদম নিরামিষ আইটেম, একদম নিরামিষ।
নিরামিষ আইটেম, এটা নিরামিষ আইটেম।
তাহলে নিরামিষ ফ্রিজে রেখো না, হ্যাঁ
আবার মিষ্টি এনেছে আবার।
এটা ভোগও দেওয়া যাবে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মুখে দেওয়া যাবে।
একদম নিরামিষ।
তাহলে
কি এনেছে দেখো, আবার শাড়ি, কবি কলম তুলে দিচ্ছে।
এটা তোমার।
আহ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবা, এই যে
কি যে করেছে দাও তুমি বলো, কিছু বলার আছে?
পুরো একেবারে ভর্তি করে পুরো।
হরে কৃষ্ণ। যে ডাল চলে এসছে এখানে দেখতে পাচ্ছি, ওখানে আরো অনেক কিছু আছে। কি কি আছে আমরা একটু একটু করে দেখবো। আমাদের মানে মিস্ট্রি বক্সের মধ্যে, জানিস তো, মানে আমার মনে হয় যে কখন কোনটা থাকে, কখন কোনটা থাকে। পাবো কি পাবো না, কত খাবার আমি বুঝে তো পাই না।
এটা সরাতে এতগুলো লাগবে না,
আমি তো বললাম একটা তরকারি ঢালো না, একটা মধ্যে মাছ ঢালো, আর কত শেখাবো?
ঢালছি আমি। মাছটা থালায় ঢালতে অনেক মাছ।
শেখাতে শেখাতে তো আমি বুড়ো হয়ে গেলাম, বোঝে না। এই যে ডাল, ডাল চলে এসছে অলরেডি সুন্দর করে।
আমি মাংসটা বাটিতে দেবো না, একদম পাতে পাতেই দেবো বসে,
যেটা তুমি ভালো বোঝো, ওটা সব নিজের, ওরা অন্য লোক না।
কেননা নিজের ওই জন্যই তো বাটি।
আরে কোনো অসুবিধা নাই, আমি এই জন্য বলছিলাম বিকালে আসবো।
কিন্তু মামাকে পাঠিয়ে দেবো কেন? বিকালে আসবে।
মা বলছে বিকালে আসবে, আমি বললাম, দুপুরবেলায় তোমার কষ্ট হবে, খাওয়া দাওয়ার অসুবিধা
হ্যাঁ,
তা আমি রান্না করেছি না, এটা তুই মনে করছিস তুই হোম ডেলিভারি শুধু?
বাহ বাহ বাহ,
না না, আমি হোম ডেলিভারি ওইসব কিছু মনেই করছি না, আরো ভালো তো।
ও দা, আমার তো রান্না ওটা ভাত হয়েছে, ওটা মাংস
হ্যাঁ
দেখছিলাম ওর
হয়েছে।
তুমি হচ্ছে কচি কেষ্ট।
ব্লগ।
চলে এসছে পটল। ওফ বাবা, ওফ, আলাদাই আলাদাই পটল চিংড়িখানি দেখেছো? আহা, অদিতিস কিচেন জিন্দাবাদ। মাছ আসছে এবার। আহা, ও হো, দারুণ ব্যাপার, সাধারণ অসাধারণ কাজ কচি করে দাদা এখন কাজ করছে। কিন্তু কোথায় তুমি ওখানে লাগিয়ে দেবে? ওই ওপরটার সাথে না, সিলিংয়ের সাথে না?
না, সিলিং এ ফেটে যাবে।
সিলিংয়ে ফেটে যেতে পারে। ও সিলিংটা নরম তো, রোগা, আমার তো না, ওই জন্য ফেটে যেতে পারে।
টাইলস না মালটা, পাথর তো, কালো পাথর তো।
টাইলস না তো, পাথর। ও ওপরটা পাথর দিয়ে দিয়েছে, ভুলে গেছি গা, বাড়ির ছেলে না তো আমি, ওর জন্য।